হ্যাঁ দাঁড়াইছে, ওকে দশ টাকা। হয় নাই, হয় নাই। বোতলটা আনা আনা আনা, কোথায় যাচ্ছে বোতল? হয় নাই, ওকে। আস্তে মারিস কেন, জোরে মার। যদি ও আউট না হয় তাহলে তো কিছু পাবি না, যে কোনো একজনকে আউট করতে হবে। দুইজনে এক এক পয়েন্ট করে। হয় নাই, ও আর একটুর জন্য দাঁড়া হয় নাই, ওর কাছেই মার। হ্যাঁ দাঁড়াইছে, নে।
সেখান এই সাইডে, এই সাইডে।
হয় নাই, মানে বিশ পয়েন্ট তোর, বিশ পয়েন্ট না সরি দুই পয়েন্ট, দুই পয়েন্ট মানে বিশ টাকা। এত আস্তে আস্তে মারিস।
আর তো জোরে বাড়ি।
হ্যাঁ নে,
আগে সাইডে।
তিন পয়েন্ট, তোর এক পয়েন্ট। ভালো করে দাঁড়া করা, ভালো করে ভালো করে। হ্যাঁ দাঁড়া হচ্ছে, দাঁড়া হচ্ছে, তোর হাতের জন্যই দাঁড়া হচ্ছে। নে মার। হ্যাঁ তোর দুই পয়েন্ট। ভালো করে কর, দাঁড়া করে দিয়ে পারিস না, এতবার পড়তেছে। তিন পয়েন্ট আর দুই পয়েন্ট। হয় নাই, হয় নাই, হয় নাই। না না না, দাঁড়া করা, দাঁড়া করা। হ্যাঁ ড্র ড্র, তিন পয়েন্ট। এইটুকুনি আসতে মার, আর কি হয়। দুজনে কিন্তু সেম পয়েন্ট আসিস, তিন তিন করে।
ওর কোলে উঠে দে মাইরে। চার নম্বর পয়েন্টে কেউ যাইতে পারতেছিস না। ওই দেখো, ও ইস, আরেকটুকুর জন্য দাঁড়া হয়নি। হ্যাঁ দাঁড়াইছে, হ্যাঁ তোর চার পয়েন্ট হয়ে গেল। হ্যাঁ তোরও
আচ্ছা ডান।
হয় নাই, চার পয়েন্ট দুইজনই রি। আস্তে মার, ধীরে মার, আস্তে মার। এই দেখো উপরে উঠে না। ওই দেখো আরেকজন আরেকজনের কোলে। হ্যাঁ ওকে, তোর পাঁচ নম্বর রাউন্ড হয়ে গেছে। না ওই মারবে, ওই মারবে, তোর পাঁচটা পয়েন্ট হয়ে গেছে। না ওই তুই মারতে পারবি না, তোর শেষ, তুই মারতে পারবি না, শেষ। ওকে দে, তোর তুই ওকে আউট করতে পারিস নাই পাঁচ পয়েন্টে। ওর লাস্ট পয়েন্ট আছে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। ওই দেখো দাঁড়াইছে, ওর জন্য দাঁড়াইছে, ওর জন্য দাঁড়াইছে। মার মার মার, ওর জন্য দাঁড়াইছে, ওকে মার, ওর জন্য দাঁড়াইছে, ওকে মার।
আমি এখন।
ওর হাত লাগে তো লাগছে না, দাঁড়াইছে না। হ্যাঁ ভাই।